আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ তোমাদের বাংলা বিষয়ের যে সিলেবাস এবং নমুনা প্রশ্ন আছে এটা তোমাদেরকে আমরা দিব। আর তোমাদেরকে এই অনুযায়ী এটা তোমাদের একটা স্যাম্পল প্রশ্ন জাস্ট, বা তোমাদের যে সাজেশন লাগবে এবং যেগুলো পড়তে হবে বই থেকে, আমরা সকল সাবজেক্টের প্রশ্ন, এমসিকিউ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সব তৈরি করে দিব। তোমরা এগুলো পড়লেই তোমাদের তোমরা সব কমন পেয়ে যাবা, আমরা ওগুলো দিয়ে দিব। তোমরা আগে নমুনা প্রশ্ন সাজেশনটা একটু দেখো, তোমরা এভাবে বইয়ে দাগায় রাখবা। এই চ্যাপ্টারগুলো তোমাদের একটু পড়তে হবে, কারণ এবার কিন্তু বই থেকে অনেক প্রশ্ন থাকবে এবং এগুলো বইয়ের এগুলো কিন্তু কমন পড়বে, এই জন্য তোমাদেরকে বইটাও একটু পড়তে হবে। ওকে, আর আমি তোমাদেরকে বই থেকে সব প্রশ্ন তৈরি করে দিব, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো কি বলছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। দেখো অধ্যায় সবগুলো অধ্যায়ই আছে তোমাদের, কিন্তু পৃষ্ঠার নাম্বার ঠিক করা আছে এক থেকে ষোলো, সতেরো থেকে চৌত্রিশ, সাতচল্লিশ থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে একশো, একশো তিন থেকে একশো সাত। আর সাহিত্য পরি পরি সাহিত্য লিখি এটার চ্যাপ্টারগুলো পৃষ্ঠার নাম্বারগুলো ঠিক করে দেওয়া। দেখো একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর, এগুলো দেওয়া আছে। ওকে, এবার তোমাদের দেখো মূল্যায়ন কাঠামো থাকবে তোমাদের থার্টি পার্সেন্ট শিক্ষণকালীন এবং সামষ্টিক সত্তর পার্সেন্ট। সামষ্টিক সত্তর পার্সেন্ট এটা বলতে বোঝাচ্ছে আসলে তোমাদের টোটাল নাম্বারটাকে, যেমন তোমাদের কিন্তু একশো নাম্বারের পরীক্ষা হবে, তিন ঘন্টার পরীক্ষা হবে একশো মার্কের। সেই একশো মার্কের পরীক্ষার মাঝে তোমাদেরকে ওই একশো মার্কে তোমার যারা একশো পাবা সেখান থেকে সত্তর মার্ক যোগ হবে। আর যারা তোমাদের ক্লাস অ্যাক্টিভিটি শিক্ষণকালীনের উপরে এখান থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট মার্ক মানে থাকবে, সেই তিরিশ পার্সেন্ট থার্টি আর এখান থেকে তোমার সেভেন্টি মিলে একশো হবে। ওকে, কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, বাট এখানে তোমাদের সেভেন্টি পার্সেন্ট মার্ক, ওখানে থার্টি পার্সেন্ট মার্ক। যেমন কেউ যদি একশো একশো পাও তাহলে তার সত্তর মার্ক যোগ হবে, আর কেউ যদি তিরিশে তিরিশই পাও তাহলে তার তিরিশই যোগ হবে, আর তিরিশ পার্সেন্ট মার্ক ওইখান থেকে, তার মানে তোমাদের টোটাল শিক্ষণকালীন মার্কের তিরিশ পার্সেন্ট, তো তিরিশ নম্বরই থাকবে এখানে, আর এখানে সেভেন্টি পার্সেন্ট। তাহলে দেখো এখানে কীভাবে হবে তোমাদের প্রশ্নের দ্বারা মানবন্ড, দেখো এটা দেখলে বুঝতে পারবা। দেখো এমসিকিউ থাকবে পনেরোটা, দশটি এক কথায় উত্তর দিতে হবে, আর দশটি এমসি পনেরোটি এমসিকিউ মানে অপশন থাকবে এবং দশটি এক কথায় থাকবে, কোনো অপশন থাকবে না, তোমাদেরকে লিখতে হবে পঁচিশ মার্ক, পঁচিশ মার্কের নম্বরের। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটা থেকে দশটার উত্তর দিতে হবে, দশটা প্রশ্ন থাকবে বিশ মার্ক থাকবে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক ছাড়া থাকবে, আর উদ্দীপক ছাড়া থাকবে এবং এখানে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো, মানে প্রত্যেকটাতেই পাঁচ নম্বর করে। তাহলে এবার এবার তোমাদের কি হলো রচনামূলক টাইপের প্রশ্ন মানে দৃশ্য নির্ভর প্রশ্ন মানে উদ্দীপক থাকবে, সেখান থেকে তোমাদেরকে ক খ দুইটা প্রশ্ন করা থাকবে উদ্দীপকের সাথে, সেটা করলে আনসার করতে হবে। এখানে তোমাদের ষাটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন দিতে হবে, মানে পাঁচ আটটা চল্লিশ মার্ক। তার মানে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের কোনো অপশন থাকবে না, দশটা থেকে দশটা লিখতে হবে বিশ মার্ক, আর এগুলোতে অপশন থাকবে। ওকে, আর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের মাঝে তোমাদের এখানে আইটেমের নাম দেখো, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল ওয়ার্ক, এগুলোর একটি করে নমুনা দশ মার্কের। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন মানে inventory work, project proposal, report presentation একটি করে নমুনা সহ দশ মার্কের।
আর শ্রেণীর কাজ মানে ক্লাসের কোনো কাজ, যেমন তোমাদের একক দলগত কাজ থাকতে পারে, চক পূরণ থাকতে পারে, বক্স পূরণ থাকতে পারে, ফ্লো চার্ট অঙ্কন হতে পারে, সবকিছু মিলে দশ মার্ক থাকবে। তাহলে এইভাবে তোমাদের তিরিশ মার্কের পরীক্ষা থাকবে। আর তোমাদের মোট পরীক্ষা হবে, আর ওইখান থেকে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তাহলে মোট কিন্তু টোটাল একশো তিরিশ মার্কের পরীক্ষা, এখান থেকে পার্সেন্ট করে নেওয়া হবে, মানে এখান থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক নেওয়া হবে তুমি কত পেয়েছো, এখান থেকে তোমার থার্টি পার্সেন্ট মার্ক নেওয়া হবে তুমি কত পেয়েছো, এটা তোমাদের টোটাল নাম্বারে যোগ হবে। এবার দেখো তোমাদের একটা নমুনা প্রশ্নপত্র, এটা দেখো এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তার মানে বার্ষিক পরীক্ষাতে তোমাদের এরকম প্রশ্ন থাকবে, তবে এই প্রশ্নটাই থাকবে না। ওকে, তাহলে তোমাদেরকে আমরা যে প্রশ্নগুলো থাকবে আমরা এখন এগুলো তৈরি করে দিব। তোমরা এগুলো আমাদের ভিডিও দেখলেই তোমরা সবগুলো জিনিস কমন পেয়ে যাবে হুবহু। আর আমরা তোমাদের যত সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ থাকবে, বড় প্রশ্ন সব তৈরি করে দেবো। তোমরা এগুলো পড়ো, এগুলো ফলো করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন না পাবা। হ্যাঁ, কমন না পেলে তখন আমরা এটা দায়ভার আমরা নিব, তুমি কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, তুমি বেশি করে খুব সুন্দর করে এগুলো পড়লেই। তো তোমাদেরকে এটা জাস্ট নমুনাটা তোমরা একটু দেখো, তাহলে তোমাদের আইডিয়া হবে। কিন্তু আমরা এই টাইপের প্রশ্ন তোমাদেরকে দিব, তোমরা এগুলো পড়বা। দেখো এখানে ব্যাকরণ দিয়েছে, ওরাও অ্যান্সারগুলো দিয়েছে এভাবে। তোমাদের এখানে দেখো অনেক টাইপের প্রশ্ন দিয়েছে, এগুলো কিন্তু একটু কঠিন প্রশ্ন, তোমাদেরকে কিন্তু মুখস্থ নির্ভর প্রশ্ন, এগুলো পড়তে হবে। ওকে, দেখো এখানে এই টাইপের এমসিকিউ আছে, দেখো সৃজনশীল, এটা উচ্চতর দক্ষতা টাইপের এমসিকিউ। এখানে তোমাদের তিনটা এক দুই তিন আছে, তোমার কতে এক দুই অ্যান্সার হবে না তোমার এক তিন হবে না দুই তিন হবে না এক দুই তিন হবে, মানে এক আর তিন অ্যান্সার হবে। এখানে অ্যান্সারটা দেখাইছে, আলাদা করে দেখাইনি। তবে এভাবে তোমাদের সবগুলো প্রশ্ন থাকবে, পনেরোটা এমসিকিউ থাকবে, আর আরও বাকি যে তোমাদের পঁচিশ পর্যন্ত এরকম এক কথায় প্রশ্ন থাকবে। ওকে, তাহলে এক কথায় প্রশ্নগুলো তোমাদের এভাবে পরীক্ষাতে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তোমাদেরকে এই টাইপের প্রশ্নগুলো তৈরি করে দিব। আমি ক্লাস সিক্সের অলরেডি এগুলো তৈরি করা শুরু করে দিয়েছি, তোমাদেরটাও দিয়ে দিব দ্রুত। এগুলো আমি আগে থেকে দিয়েছিলাম, তবে এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে। দেখো রচনামূলক প্রশ্নগুলো দেখো, এর রচনামূলক অংশের মধ্যে পঁচাত্তর মার্ক থাকবে। এখান থেকে তার মানে পঁচিশ মার্কে তোমাদের এমসিকিউ অংশ, এমসিকিউ অংশের মধ্যে এরকম তোমাদের কি হলো, নৈবিত্তিক অংশের মধ্যে পনেরোটা এমসিকিউ থাকবে, আর দশটা এরকম থাকবে তোমাদের, দশটা থাকবে এক কথায় উত্তর। আর তোমাদের এখানে পঁচাত্তর মার্কের রচনামূলক অংশ থাকবে, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের দশটা দশ বিশ মার্কের। আর তোমাদের বড় প্রশ্ন থাকবে হলো তোমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না। দেখছো এখানে যে কোনো টাইপের প্রশ্ন থাকতে পারে, অনেক ব্যাকরণ থাকবে তোমাদের কিন্তু প্রিয় শিক্ষার্থীরা অনেক ব্যাকরণ পড়তে হবে, এগুলো না পড়লে কিন্তু তোমরা কমন পাবে না। ওকে, তারপর রচনামূলক প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থেকে উত্তর দিতে হবে। এখানে তোমাদের দেখো পাঁচটা, যে কোনো পাঁচটা উত্তর এরকম উদ্দীপক দিবে, একটা ছবি দিছে, এটার বর্ণনা দিতে হবে। আবার এখানে একটা উদ্দীপক দিয়েছে, এখানে দুইটা প্রশ্ন দিয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আগের সৃজনশীলগুলোতে ক খ গ ঘ থাকতো, এখনকার এই উদ্দীপক নির্ভর প্রেক্ষাপট নির্ভর প্রশ্নগুলোতে দুইটা করে প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকবে, কবিতার উদ্দীপক থাকতে পারে। তো সেখান থেকে তোমাদের দেখছো এখানে একটা কবিতা দিয়েছে, বলছে যে কবিতাংশটি তোমার সেখানে সাদ কবিতার সাথে কোন দিক সাদৃশ্যপূর্ণ। দেখছো কবিতার বৈশিষ্ট্যের আলোকে উক্ত কবিতাংশের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। তার মানে এখানে অনেক বিষয় তোমাদের আছে, পুরো সৃজনশীলের মতোই লিখতে হবে এবং তোমাদের অনেকগুলো বিষয় এখানে আছে। তো এখানে দেখো তোমাদের এগুলো তোমাদেরকে করতে হবে।
এখন তার মানে উত্তর তোমাদের এখানে নিচে দেখো, নিচে তোমাদেরকে উত্তরটাও দেওয়া আছে, তোমরা উত্তরটা তোমাদের এগুলো খাতায় সব লিখতে হবে। তিন ঘন্টার পরীক্ষা। এখানে দেখো ওরা এমসিকিউ উত্তরগুলো এখানে দিয়ে দিয়েছে, ওরা এইটুকু লিখেছে, এগুলোর উত্তরগুলো দিয়ে দিয়েছে। এবার বাকি দেখো, বাকি প্রশ্নগুলোর উত্তর দেয়নি, কারণ এই প্রশ্নগুলো তোমাদেরকে নিজেদের লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর তৈরি করে দিব এবং তোমাদেরকে নতুন যে প্রশ্নগুলো হবে পুরো বই থেকে আমি এগুলো তৈরি করে দিব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।